আবহাওয়া অনুকূলে থাকায় এবার বোরো ধানের রেকর্ড পরিমাণ ফলনের আশা করছেন যশোরের চাষিরা। ইতিমধ্যে জেলার বিস্তীর্ণ মাঠে ধান কাটা শুরু হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের কবলে না পড়লে কৃষক নির্বিঘ্নে ক্ষেতের ধান ঘরে তুলতে পারবেন বলে জানিয়েছে কৃষি বিভাগ। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
গত কয়েক বছর ধরে যশোরের আমন ও বোরো মৌসুমের উৎপাদনের ভরা মৌসুমে প্রাকৃতিক দুর্যোগ সহ নানা কারণে ফলনের ব্যাঘাত ঘটে আসছে। তবে এবছর ধান আবাদের জন্য আবহাওয়া অনুকূল পরিবেশ থাকায় বিস্তীর্ণ মাঠে ধানের ফলের ব্যাপক আশা করছেন কৃষক।
আপাতত ভালো আছে, কোনো ওষুধ পানি ব্যবহার করিনি, এই অবস্থায় চলছে।
এবছর পোকামাকড়ও একটু কম, ধানের ফসলও ভালো, রোগ ব্যাধিও কম, দেখতে সুন্দর। মানে ধান এই বছরই মানে ফলন ভালো হবে আশা করা যায়, আর ধানও ভালো।
তবে সার, কীটনাশক, শ্রমিক খরচ বেড়ে যাওয়ায় এবছর বোরো আবাদে খরচ বেড়েছে।
সার মাটির দাম বেশি হলেও আমরা টাকার দিকে তাকাইনি, আমরা পর্যাপ্ত পরিমাণ খরচ করেছি, বেশি দামে কিনেছি। এখন আমরা আশা করতেছি এই আবহাওয়া যদি এই অবস্থায় থাকে, যদি কোনো প্রকার প্রাকৃতিক আবহাওয়া দুর্যোগ না হয়, তা আমাদের ধানের বাম্পার ফলন হবে।
আমার বয়সে আমি এরকম ধান হইতে দেখি নাই, তো এবছর খুবই ভালো হয়েছে। যদি একটু সার মাটির দাম কম হইতো তাইলে আমাদের চাষিদের জন্য একটু ভালো হইতো। সেচের দাম যদি একটু কম হইতো তাইলে আরও একটু ভালো হইতো।
সময় মতো ধান কেটে ঘরে তোলার পরামর্শ কৃষি বিভাগের।
আবহাওয়া অনুকূলে ছিল, আমরা সার্বক্ষণিক কৃষকের পাশে ছিলাম যাতে কোনো ধরনের রোগ এবং পোকামাকড়ের আক্রমণ না ঘটে। আমরা সফল হয়েছি, কৃষকের পাশে থেকে নিরবচ্ছিন্নভাবে উৎপাদনে সহযোগিতা করে যাচ্ছি। কৃষকের গোলায় ওঠা না পর্যন্ত আমরা কৃষকের পাশে থাকব।
চলতি মৌসুমে যশোর জেলায় এক লাখ সাতান্ন হাজার পাঁচশো দশ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।